बांग्ला बनाएंगे और निश्चित रूप से काम भारतीय जनता पार्टी की सरकार ही कर सकती है, ऐसा मेरा विश्वास है।
একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন, দু চোখে দেখলেই আতঙ্ক হবে, এই বুঝি কিছু ক্ষতি করতে এলো রে।
মঙ্গলবার বাঁকুড়ার বড়জোড়ায় সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকেই জমি নিয়ে অমিত শাহের অভিযোগের জবাব দেন তিনি। মঙ্গলবার সকালেই অনুপ্রবেশ ইস্যুতে মমতা প্রশাসনকে বিদ্ধ করে শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, সীমান্তে কাঁটাতার বসাতে জমি দিচ্ছে না রাজ্য। পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে এসে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেয়নি। জমি না দিলে তারকেশ্বর বিষ্ণুপুর লাইন কে করে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করে গিয়েছে। জমি না দিলে এসিএল এর জমিগুলি কয়লা তোলার জন্য কোথা থেকে আসতো? শুধু তাই নয়, ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকায় যে জমি দেওয়া হয়েছে তাও জানান মুখ্যমন্ত্রী। বলেন, বনগাঁ পেট্রোপোলে জমি কে দিয়েছে? ঘোজাডাঙ্গা চ্যাংড়াবান্ধায় জমি কে দিয়েছে? এমনকি অন্ডাল বিমানবন্দর পানাগড়েও যে জমি দেওয়া হয়েছে তাও এদিন বাঁকুড়ার সভা থেকে শাহকে জবাব দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে বলছেন mamatabannerjee জমি দেয়নি। mamatabannerjee জমি না দিলে এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইন কে করে গেছে? mamatabannerjee করে গেছে, আপনি নন। তাহলে ইসিএল এর জমিগুলো কয়লা তুলবার জন্য কোথার থেকে আসতো? রানীগঞ্জে জমি কে দিয়েছে? জামুরিয়ায় জমি কে দিয়েছে? বাঁকুড়ায় জমি কে দিয়েছে? বনগাঁ পেট্রোপলে জমি কে দিয়েছে? ঘোকসাডাঙ্গায় জমি কে দিয়েছে? চ্যাংরাবান্ধ মালবাজারে জমি কে দিয়েছে? অন্ডাল এয়ারপোর্টের জমি কে দিয়েছে? পানাগড়ের জমি কে দিয়েছে? বড় বড় কথা।
শুধু তাই নয়, অনুপ্রবেশ ইস্যুতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তীব্র আক্রমণ প্রশাসনিক প্রধানের। মমতার তোপ, বাংলাতেই শুধু অনুপ্রবেশ হচ্ছে, কাশ্মীরে হচ্ছে না। তাহলে পেহেলগাঁওয়ে হামলা কে করলো? দিল্লি বিস্ফোরণ কে করলো?
বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন? দিল্লি সামলাতে পারে না, বাংলা সামলাবে।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে এসআইআর প্রক্রিয়ায় প্রায় 54 লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, এই অভিযোগও তোলেন মুখ্যমন্ত্রী। তার দাবি, নির্বাচন কমিশনের দপ্তরের মধ্যেই বিজেপির IT সেলের কর্মীরা বসে কাজ করছে। শুধু নামের ইংরেজি বানানের সামান্য অমিল থাকলেই ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
এটা দিল্লি থেকে বিজেপির একজন বসে আছে, IT সেলের, তিনি ইলেকশন কমিশনের অফিসে বসে ইআরওদের নামে মিথ্যে কথা বলে, ইআরওরা জানে না, তাদের নামে সই করে ওই নামগুলো বাদ দিয়েছে। ওই 54 লোকের নাম ডিলিট করেছে এআই দিয়ে। মনে রাখবেন কি করছে bjp. ধরুন আমার নামের সাথে আর একটা এআই এর নাম দিয়ে দিচ্ছে। এবার আপনি যখন ভোট বাক্সে যাচ্ছেন, দেখছেন আপনাকে ভোট দিতে দিচ্ছে না, বলছে ওটা অন্য লোকের নামে আছে। চোখ কান খাড়া রাখুন, এসআইআর মানে সর্বনাশ। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।
রাজ্য সফরে এসে স্বপ্নের বাংলা গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন শাহ। সেই বক্তব্যে পাল্টা দিতে গিয়ে নাম না করে বিজেপিকে তীব্র কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভোট এলেই ওরা সোনার বাংলা গড়ার কথা বলে, কিন্তু সোনার বাংলা নয়, ওরা ধ্বংসের বাংলা গড়তে চায়।
যাকে যা পারছে বলছে, আর টাকা দিয়ে কোটি কোটি টাকা। বলে তৃণমূলের সবাই চোর, তুমি সাধু, তোমার তো হাজার হাজার কোটি টাকা আসছে কোত্থেকে? আসলেই বলে সোনার বাংলা করে দেব, একবার বিজেপিকে ভোট দাও। বল তুমি উড়িষ্যায় তোমার রাজ্য বাংলা ভাষায় কথা বললে মারবে, রাজস্থানে কথা বললে মারবে, তুমি উত্তরপ্রদেশে কথা বললে মারবে, তুমি আসামে কথা বললে মারবে, তুমি কচু কাটা করবে, আর তুমি সোনার বাংলা করবে না ধ্বংসের বাংলা? আমরা সৃষ্টি চাই আর তোমরা ধ্বংস চাও।
মুখ্যমন্ত্রীর আরও অভিযোগ, bjp শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর নানাভাবে অত্যাচার করা হচ্ছে। বাংলায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করা হচ্ছে বলেও দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্য, এই ধরনের আচরণ শুধু বাংলার মানুষের প্রতি অবমাননাই নয়, দেশের সংবিধান ও বহুতত্ত্ববাদী চরিত্রেরও পরিপন্থী।
আসামে বাংলায় ভাষায় কথা বললে অত্যাচার করছেন, উত্তরপ্রদেশে অত্যাচার করছেন, রাজস্থানে অত্যাচার করছেন। কই আমরা তো করি না। বাংলায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তারা আমাদের নিজেদের ঘরের লোক, আমরা তাদের ভালোবেসে আপন করে নিই। আর আপনারা বাংলা ভাষায় কথা বললেই বলছেন বাংলাদেশি।
26-এর বিধানসভা নির্বাচনের বঙ্গজয়ের স্বপ্নে বুথ bjp. মঙ্গলবার কলকাতায় সাংবাদিক বৈঠক করে প্রত্যয়ের সুর শোনা গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। বলেছেন, দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে উৎখাত, 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলায় সরকার প্রতিষ্ঠা করবে bjp. তার পাল্টায় বাঁকুড়া জনসভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কারের সুরে বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আপনি পদত্যাগ করুন।
ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই।
তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। কই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না।
এর আগেও একাধিকবার নানান ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে যে কোনো জঙ্গি কার্যকলাপ কিংবা হামলার ঘটনা ঘটলেই সুরক্ষা প্রশ্নে সবার আগে স্বরাষ্ট্রমন্ত্রককে দায়ী করেন বিরোধীরা। সেই সূত্রে তৃণমূলও বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফার দাবিতে সরব হয়েছেন। তবে এবার সম্পূর্ণ অন্য প্রসঙ্গে এই দাবি তোলেন তৃণমূল সুপ্রিমো। তৌসিফ আহমেদের রিপোর্ট, samaykolkata।